এবার মানুষের আকাশে ওড়ার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে চীনের বিজ্ঞানীরা। তাদের এই আবিষ্কারের নাম ফ্লাইং ব্যাকপ্যাক। দেখতে অনেকটা সাধারণ ব্যাগের মতো, কিন্তু এর সাহায্যে একজন মানুষ আকাশে উঠতে পারবেন নিজের মতো করে, যেন নিজের ব্যক্তিগত উড়োজাহাজই পিঠে বেঁধে নিয়েছেন। এটি একটি ছোট আকারের জেট প্রপালেশন সিস্টেম দ্বারা চালিত। ব্যাকপ্যাকের নিচে রয়েছে দুটি শক্তিশালী থ্রাস্টার, যা গ্যাস বা তরল জ্বালানি ব্যবহার করে অত্যন্ত উচ্চ চাপে বাতাসে বের করে। এর ফলে ব্যবহারকারী কয়েকশো মিটার পর্যন্ত আকাশে উঠতে পারবেন, এমনকি ঘন্টায় প্রায় একশো কিলোমিটার গতিতেও উঠতে পারেন। ফ্লাইং ব্যাকপ্যাকটিতে আছে gyroscopic sensor, auto balance system এবং জরুরি অবস্থার জন্য প্যারাসুট মোড। ফলে আকাশে ভেসে থাকা অবস্থাতেও ব্যবহারকারী পুরোপুরি নিয়ন্ত্রণে থাকতে পারেন। এই প্রযুক্তি এতটাই উন্নত যে বাতাসের দিক বা গতি হঠাৎ পরিবর্তন হলেও এটি স্বয়ংক্রিয়ভাবে ভারসাম্য ঠিক করে নেয়। চীনের বিজ্ঞানীরা জানিয়েছেন, এই প্রকল্পের মূল লক্ষ্য হল ভবিষ্যতের ব্যক্তিগত পরিবহন ব্যবস্থাকে বদলে দেওয়া। যেমন আগে সাইকেল থেকে মোটরসাইকেল, পরে গাড়ি থেকে এসেছে, এবার আসছে ব্যক্তিগত উড়োজাহাজের যুগ। এই প্রযুক্তি ব্যবহার করে পুলিশ, উদ্ধারকর্মী কিংবা সেনাবাহিনীও বিপদসংকুল জায়গায় দ্রুত পৌঁছাতে পারবে। প্রাকৃতিক দুর্যোগ, অগ্নিকাণ্ড বা দুর্ঘটনার সময় এটি হতে পারে এক যুগান্তকারী সমাধান। এই উদ্ভাবনের ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অনেকে বলছেন এ যেন সায়েন্স ফিকশন মুভির বাস্তব রূপ। আবার অনেকে আশঙ্কা প্রকাশ করছেন এই প্রযুক্তি ভুল ব্যবহৃত হলে এটি হতে পারে বিপজ্জনকও। তবুও বিশ্বজুড়ে সবাই একমত, এই আবিষ্কার মানবজাতিকে এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। চীন আবারও প্রমাণ করল তারা কেবল প্রযুক্তিতে নয়, কল্পনাকেও বাস্তবে রূপ দিতে পারে। হয়তো খুব শিগগিরই আমরা দেখব ট্রাফিকে আটকে না থেকে মানুষ উঠছে আকাশে নিজের ব্যাকপ্যাকেই।